আমরা চাই মানুষের যান মানে নিরাপত্তা প্রধান করতে আমরা চাই প্রত্যেকটা মা বোন তার ইজাদ এবং আবরু নিয়ে নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে কেউ টিজিং করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না দেশের মুসি কামার ত্যাতি জেলে মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব এখানে অধিকার থাকবে মুসলমানদের এখানে অধিকার থাকবে হিন্দুদের এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের এখানে অধিকার থাকবে বৌদ্ধদের এখানে অধিকার থাকবে আলেমদের প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণেই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে দিচ্ছি দেব ইংসা আল্লাহ সমাবেত উপস্থিতি আজকের এই কোন সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বা সন্ধান করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মহানায়ক বাংলাদেশের শান্তিকামী মুক্তিকামী মেহনতি মানুষের আশা ভরসা ও নির্ভরতার প্রতীক এদেশের গণমানুষের রক্তের প্রতীক ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরাম সিনিয়র নাইবাবি জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমানা نحمد صل على رسوله الكريم اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله لا يغير ما بقوم حتى يغير ما بانفسهم شوي دروش اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد সল্লুল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি সেরেতাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ভাজন আই কারাম ইসলাম প্রিয় দেশ বিবেক আমার আমরা পাঁচই আগস্ট চতুর্থবারের মধ্যে বাংলাদেশ স্বাধীন হয়েছি স্বাধীনতা অর্জন করেছি ব্রিটিশকে হটিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে আর চতুর্থবার স্বাধীন হলাম হাসিবাদ সালেম খুনি এই আওয়ামী সরকারের জুলো এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় এটা আল্লাহ ফকর রহমাত এবং ওদের উপর আল্লা ফের খসব গত তেইশ জুলাই আগস্ট তেইশ সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই সালেমের এই জালেম উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না এক ফোটা রক্ত থাকা সত্ত্বেও এদের বিরুদ্ধে আন্দোলন করবই এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেন ওদের গজব দেখতে পারি পতন দেখতে পারি এরকম আমার মতো হাজারো মাজলুমরা দোয়া করেছিল কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল মসজিদে মাসিদ দোয়া হয়েছিল আমি বিশ্বাস করি রব্বুল আলমিন মাজদুমের দোয়া কবুল করেছেন ফেসিসদেরকে অপমান এবং অবদস্তদের মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন কাজী সুপ্রিয়া আমাদের নয় সুপ্রিয়া আল্লাহ সবাই বলে আলহামদুলিল্লাহ কেন স্বাধীন হয়েছি কেন স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যতা দূর করার জন্য যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসাবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই বাক শক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের যান মানে নিরাপত্তা প্রধান করতে আমরা চাই অর্থটা মা বন তার হিজাত এবং আবরু নিয়ে নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে কেউ করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বন্ধুকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ চুলুম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না এদেশের মুসি কামার ত্যাতি জেলে মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেবো ছাত্রদের অধিকারকে ভ্রিয়া দেব শ্রমিকদের অধিকারকে ভ্রিয়া দেব এখানে অধিকার থাকবে মুসলমানদের এখানে অধিকার থাকবে হিন্দুদের এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের এখানে অধিকার থাকবে বৌদ্ধদের এখানে অধিকার থাকবে আলেমদের প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণেই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজারো মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে দেব আল্লাহ যাই হোক বলতেছিলাম এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বার বার মানুষ রক্ত দিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে কিন্তু আমার বাংলাদেশের মানুষ অসুই আগস্টের কি দেখেছে লুপপড় দখলদারি চাদাবাজি জুলুম খুন খারাবি এর জন্য মানুষ অসুই আগস্টের আগে রক্ত দেয় নাই জীবন দেয় নাই আমরা স্পষ্ট বলবো বলতে চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না নীতিভ্রষ্ট নীতিহিত মানুষের মাধ্যমে দেশকেও আদর্শবান করা যায় না হাজারো ভালো মানুষগুলি আছেন। যারা নোংরা নষ্ট পচা গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণই এখানে গুন্ডা বদবাস টাকত লুচ্চা এবং এখানে অংশগ্রহণ করেছে যদি আপনারা অংশগ্রহণ করেন যেখানে যে ভালো মানুষগুলি আছেন ঘরের মধ্যে মাসজিদের ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন আপনার মাধ্যমে হাজারো মানুষ আল্লাহর নাম জপুক এইটি আমরা চাই আসল ইসলামী আন্দোলনের পতাকা তোলে আমরা চাই হিরুক কোথায় মানিকগুলি কোথায় আন নাসু মা আদিনু কামা আদিরি জাহাবি আল ফিদদা খায়ারুম ফিল জাহিলাতি খায়ারুল ইসলাম ইজা ফাকিহু মানুষগুলি তো স্বর্ণ এবং রূপার খনির নাই খনি আমরা হাজারো খনি বিভিন্ন জায়গায় আছেন হাজারো যত সম্পন্ন লোক আছেন আমি এখানে দেখতেছি যে মানুষগুলি ভালো ভদ্র নীতিবান আদর্শবান আপনারা যদি রাস্তায় নেমে আসেন আপনারা যদি রাজপথ দখল করেন এখানে গুন্ডা থাকবে না খুনী থাকবে না बदमाश জালেম থাকবে না দর্শক থাকবে না মাতখর থাকবে না চাতবাস থাকবে না এ দেশ হবে মানুষের দেশ এ দেশ হবে মানবতার দেশ এ দেশ হবে মুক্তির দেশ আজও স্বাধীনতার পরে বাংলাদেশের মানুষ যদি এক মুঠা খাদ্যের জন্য দাস বীরে কাক কুরুর সাথে লড়াই করে আজকে যদি আমার মা বোন তার ছেলে হারা বাচ্চা হারা শোকে কাকড়াতে থাকে আজকে যদি আমার মা বোন বিধবা হয় আজকে আমার মা বোন যদি তারা তাদের সন্তান হারা রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে তারা স্বাধীনতা ব্যর্থ হয়েছে আর দানা করতে হবে সংজ্ঞা করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে মুক্তি দেব অর্থনীতিতে মুক্তি দিতে হবে আজকে শিক্ষার মুক্তি দিতে হবে শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হচ্ছে হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রদান করেছেন কে দর ফের হবে তারা পড়তে পারছে না রাষ্ট্রকে মেধাওয়ালাদের জেম্মা গ্রহণ করতে হবে যদি অক্সফোর্ড ক্যামব্রিজ যেখানে পড়তে চাউক না কেন যদি চায় তারা হার পড়াশোনা করবে বাংলাদেশের সরকারের খরচে দাও বানতে পড়াতে হবে মদিন ইউনিভার্সিটিতে পড়াতে হবে পড়াতে হবে রিয়াদ ইউনিভার্সিটির মধ্যে পড়াতে হবে বাংলাদেশের গোটা ছাত্রদেরকে গোটা দুনিয়ার বিশ্বের যত ভালো ভালো প্রতিষ্ঠানগুলি আছে বাংলাদেশের সরকারের মাধ্যমে তাদেরকে পড়াতে হবে এইটা আমরা চাই আজকে হাজারো শ্রমিক আছে আজকে তাদের ন্যায্য অধিকারের জন্য তারা আজও আন্দোলন করবে আজও সংগ্রাম করবে দুমুটা খাবার জন্য এইটা আমরা চাই না আমরা চাই সুষম বন্ধন হোক কেউ থাকবে দশতলায় আর কেউ থাকবে নিস্তালায় তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না হবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না কেউ থাকবে কেউ থাকবে তা হবে না কেউ চিকিৎসা করবে সিঙ্গাপুরে আর কেউ ধুকে তোকে বাংলাদেশের মধ্যে মরবে চিকিৎসাহীন তা আমরা চাই না আমরা চাই প্রত্যেকটা মানুষদের চিকিৎসার অধিকার ফিরিয়ে দিতে আপনি কি জানেন কি পরিমাণের টাকা চুরি হয় আপনি কি জানেন কি পরিমাণের টাকা লুটপাট হয় আজকে এখানে যারা আসেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ দেড় লক্ষ টাকা আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশের সরকার বর্তমানে ঋণে চোদ্দ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সমস্ত ব্যাংকে লুটপাট করা হয়েছে আজকে বড় বড় মেগা পরিকল্পনা পরিকল্পনার নামে মেগা চুরি করা হয়েছে টাকাতে করা হয়েছে এটা আমরা চাই না হিন্দুরা ভাবছেন ইসলাম ক্ষমতায় আসলে আপনাদের পূজার অবস্থা কি হবে আরো ভালো মতো হবে সামনে দুর্গা পূজা আসতেছে বিগত সরকারের আমলে যেইভাবে পূজা করেছেন এবার পূজা সুন্দর হয় পূজা আরো উত্তম হয় আমরা কেন কোনো মুসলমান মন্দির আক্রমণ করে না কোনো মুসলমান বিজাতির আক্রমণ করে না মুসলমান আসছে এখানে অখ্রিজাত্রী না গোটা মানুষের মুক্তির জন্য গোটা মানুষকে শান্তি দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে আসুন ভালো লোকগুলি যেখানে আসেন মানি মুক্তা যেখানে যেখানে আসেন সমস্ত হিরুখণ্ডগুলি মানি মানিমুক্তাগুলি ইসলামী আন্দোলনের চলে আসুন সবাই সম্মিলিতভাবে দেশটাকে গর্ব আগামী দেশ ইসলামের দেশ আগামী দেশ হাত পাকা সিন্তাবাদের দেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে চেষ্টা করার তৌফিক দান করেন আল্লাহ

واجواجه واتباعه يا اجمعين وارحمنا معهم برحمتك يا